নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ 23শে অগ্রহায়ণ 1431 ইংরেজির 9 ডিসেম্বর 2024 সোমবার। দর্শক বন্ধু, আজকে নবমী থাকবে রাত্রি 3টা 17 মিনিট পর্যন্ত, পরে দশমী। আজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে দিবা 1টা 13 মিনিট পর্যন্ত, পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 7টা 35 মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের মীন রাশি, বিপ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা দিবা 1টা 13 মিনিটের পরে জন্মগ্রহণ করছেন তারা অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দিবা 1টা 13 মিনিট পরে মৃতের কোনো প্রকারের দোষ নেই। দর্শক বন্ধু, আজকে যাত্রা বা ভ্রমণ, যাত্রা দর্শক বন্ধু আজকে শুভ, তবে পূর্ব ও দক্ষিণে যাত্রা নিষেধ। দিবা 1টা 13 মিনিটের পরে মাত্র পূর্ব দিকে যাত্রা নিষেধ। রাত্রি 11টা 41 মিনিটের পরে উত্তরে যাত্রা নিষেধ। রাত্রি 3টা 17 মিনিটের পরে মাত্র পূর্বে যাত্রা নিষেধ। দর্শক বন্ধু, শুভকর্ম আজকে তেমন কোনো কিছু নেই। এই ছিল দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যারা আমার চ্যানেলের একেবারে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং প্রতিদিনের রাশিফল পেতে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে আসতে চাইছেন, কারণবশত আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনের যে নাম্বার দেখছেন 9932106280 অথবা 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত পাঠের জন্য যোগাযোগ করতে পারেন। হরিবাসরে বা আপনার গৃহের বিশেষ কোনো তিথিতে অথবা কীর্তন অধিবাসের আগে অথবা সাপ্তাহিক ভাগবত পাঠের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশি জাতক জাতিকাদের আজকে মানসিক বিকার দেখা যাবে। দর্শক বন্ধু, মনের মধ্যে আজকে বিক্ষিপ্ত পরিস্থিতি তৈরি হবে এবং মানসিক বিকারে আপনি আজকে ভুগবেন। আপনার আজকে খুব চঞ্চল মতি থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বিনষ্ট হতে পারে, সতর্ক সজাগ থাকুন। কর্মস্থানে বিভ্রাট ঘটতে পারে, কর্মে অমনোযোগী দেখা যেতে পারে। তাই সরকারি বা বেসরকারি ফার্মে চাকরি করুন বা যেই কর্মই করুন না কেন মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক ছন্দে অতিবাহিত হলেও ব্যবসার স্থানেও কিন্তু আপনার মানসিক বিকারের জন্য সমস্যা দেখা দিতে পারে। আজকে শান্তিতে থাকুন, শান্ত থাকুন এবং ডিপ্রেশন, দুশ্চিন্তা থেকে দূরে থাকার চেষ্টা করুন। যারা পড়াশোনা করছেন মেষ রাশির পড়ুয়াদের বলবো, মাথা ঠান্ডা রেখে পড়াশোনায় মনোসংযোগ বজায় রাখুন। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে নবগ্রহের প্রণাম মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দময় দিন। আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মের মধ্যেও আপনাদের আজকে সফলতা প্রাপ্তি হবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, একটা সুখবর আপনার ডিপার্টমেন্ট থেকে পেতে চলেছেন। সরকারি ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন, আপনাদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ বলা যায়। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসা স্বাভাবিক ছন্দে অতিবাহিত হবে। বিদ্যার্থীদের পড়াশোনায় অমনোযোগী দেখাবে, তাই বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগের বিশেষ প্রয়োজন একটা রয়েছে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা আনন্দময়ের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করুন। ঘুম থেকে উঠে রাধা মাধবকে পুজো করুন এবং জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে খুব সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার কোনো না কোনো কিছু আজকে ক্ষতি হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারেন আপনি। শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, দ্রব্য ক্ষতি ইত্যাদি। তাই সজাগ সচেতন থাকা আপনাদের আজকে বিশেষ প্রয়োজন আছে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন খুব সাবধানে থাকুন। যে কোনো মুহূর্তে দাম্পত্য জীবনেও সমস্যা আসতে পারে। পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মে বিভ্রাট যোগ দেখা যেতে পারে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, অবশ্যই সজাগ সচেতন থাকুন আপনার কর্ম নিয়ে, তা না হলে আপনি সমস্যার সম্মুখীন হতে চলেছেন এবং কর্মে আপনার আজকে একটা খারাপ ফল পেতে পারে। সরকারি ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন সাবধানে থাকুন, আপনার নিজের দায়িত্বের কাজের প্রতি মনোসংযোগ বজায় রাখুন। যারা অংশীদারি ব্যবসা করছেন পার্টনারের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, তা না হলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা প্রবল। যারা ব্যক্তিগত মালিকানায় ব্যবসা করছেন স্বাভাবিক যাবে আপনাদের ব্যবসার দিনটি। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে। আজকে আপনারা লাভবান হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আজকে আপনাদের উন্নতি যোগ রয়েছে এবং আপনি আজকে যে কোনো দিক থেকে লাভবান হতে চলেছেন। শুধু সজাগ থাকুন। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের পদোন্নতির যোগ রয়েছে আজকে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন কর্কট রাশির দিনটি আপনাদের শুভ। ব্যবসায়িকদের ব্যবসা আজকে শুভ ফল প্রদান হবে এবং বিদ্যার্থীদের জন্যও কিন্তু কর্কট রাশির আজকে শুভ দিন। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে তৃতীয় ব্যক্তি থেকে, বাইরের লোকজনের থেকে খুব সাবধানে থাকতে হবে, কারণ আপনাদের আজকে শত্রুতা যোগ আছে। যে কোনো মুহূর্তে আপনার শত্রু তৈরি হবে এবং আপনার ক্ষতি করার একটা ভীষণ চেষ্টা করবে। তাই আপনি আজকে খুব সিক্রেট থাকুন, খুব সজাগ থাকুন, খুব সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও তৃতীয় ব্যক্তির জন্য কিন্তু সংসারে সমস্যা বাড়তে পারে। সিংহরাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, ডিপার্টমেন্টে আজকে আপনি কারোর সাথে বাগবিতণ্ডায় জড়াবেন না, অন্যের কারো ব্যাপারে কোনো সিদ্ধান্ত বা মন্তব্য করবেন না, তাহলে আপনার শত্রু আরও বেড়ে উঠবে। সরকারি ডিপার্টমেন্টে যারা আছেন মোটামুটি শুভ, তবে কলিগদের থেকে সাবধানে থাকুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে খুব সঠিক পথে সুসম্পর্ক বজায় রেখে সবার সাথে ব্যবসা করতে হবে, তা নাহলে ব্যবসাতেও কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অংশীদারি ব্যবসা করছেন, যে কোনো বিষয় নিয়ে সমস্যা হলে পার্টনারের সাথে আলোচনা করে সমস্যা মিটিয়ে ফেলেন, তা না হলে সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে আপনারা দেবী বগলামুখী মাকে পুজো করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাসায় নাসায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে মান অভিমানের পালা চলবে। প্রিয়জনকে নিয়ে আজকে আপনার খুব অভিমান হবে মনের মধ্যে। মনের পরিস্থিতি আপনার ভালো থাকবে না। আপনি একা থাকতে আজকে খুব ভালোবাসবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও মনের অস্থিরতা আপনাকে আজকে অনেক অংশেই পিছিয়ে দেবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, কর্মে মনোসংযোগ বহাল রাখুন। যারা সরকারি ফার্মে চাকরি করছেন, মোটামুটি শুভ, সচেতন থাকবেন। ব্যবসায়িক যারা রয়েছেন কন্যা রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসায় মনোসংযোগের অভাব দেখা যাবে, তাই ব্যবসায় মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। বিদ্যার্থীদের বিশেষ করে উচ্চশিক্ষায় যারা আছেন তাদের আজকে পড়াশোনায় মনোসংযোগ ঘটবেই না। মান অভিমান এর যন্ত্রণা আপনাকে আজকে খুব কষ্ট দেবে। যারা লোয়ার এডুকেশনে আছেন স্বাভাবিক থাকবে পড়াশোনার গতি। সম্পূর্ণ কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ ফল প্রদান করবে। দর্শক বন্ধু, দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আজকে আপনাদের উন্নতি যোগ রয়েছে। সারাটা দিন আপনারা শুভত্ব ফল পাবেন। কর্মে আজকে আপনারা যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন তাদের আজকে সুখবর আজকে আপনারা পেতে চলেছেন। সরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি কিন্তু শুভ বলা যেতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন তুলা রাশির ব্যবসায়িকদের প্ল্যান পরিকল্পনা, ব্যবসা সংক্রান্ত বিষয়ে প্ল্যান পরিকল্পনা আংশিক হলেও আপনারা রূপ দিতে পারবেন, সক্ষম হবেন রূপ দিতে। ব্যবসায় আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য কিন্তু খুব শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালু ভালো করে দেখে প্রণাম করে তারপরে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনারা লাভবান হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যেই কাটবে, কিন্তু আজকে আপনারা লাভবান হচ্ছেন এটা নিশ্চিত। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের স্যালারি বৃদ্ধি হতে পারে আজকে। সরকারি ফার্মে যারা আছেন তাদের পদোন্নতি যোগ রয়েছে। বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসায় সুফল লাভ হতে চলেছে, ব্যবসায় লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন বলা যায়। আপনাদের দাম্পত্য জীবনে আজকে সুখ শান্তি বজায় থাকবে, পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকতে চলেছে ধনুরাশি। ধনুরাশির কর্মে উন্নতি যোগ রয়েছে আজকে। কর্মে শুধু মনোসংযোগ বজায় রাখুন, দেখুন আপনার কর্মে আজকে উন্নতি ঘটবে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন শুভত্ব ফল পেতে চলেছেন। যারা বেকার রয়েছেন, বেকারদের আজকে কিন্তু কর্মপ্রাপ্তির একটা শুভ যোগ দেখা যাচ্ছে ধনুরাশি। ধনুরাশির ব্যবসায়িকদের আশা অনুরূপ ফললাভ হবে। ধনুরাশির বিদ্যার্থীদের জন্যও কিন্তু আজকের দিনটি শুভ বলা যেতে পারে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা দুটো কাজ করবেন। দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করবেন, সঙ্গে হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনেও মকর রাশির সুখ শান্তি বজায় থাকবে। মকর রাশি জাতক জাতিকাদের আজকে বন্ধু তৈরি হতে চলেছে, মিত্রতা তৈরি হতে চলেছে। এমনও হতে পারে যে ব্যক্তিটিকে আপনার শত্রু বলে মনে হচ্ছিল তার সাথে আপনার আজকে বন্ধুত্ব তৈরি হচ্ছে। তাই মিত্র লাভ যোগ, মিত্রতা তৈরি হওয়ার একটা যোগ রয়েছে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন শুভ আপনাদের দিনটি। সরকারি ডিপার্টমেন্টে যারা আছেন একটু সজাগ থাকুন। ডিপার্টমেন্টের মধ্যেই আপনি কর্মরত অবস্থায় কোনো কারণবশত অসুস্থ হয়ে যেতে পারেন। তাই আপনি যদি মকর রাশির হন সেই ক্ষেত্রে আপনি কিন্তু খুব সজাগ সচেতন থাকবেন। মকর রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক ছন্দে অতিবাহিত হবে। তবে সাবধান, আজকে আপনি ব্যবসাতে অর্থের লস হতে পারে, সে বড় অ্যামাউন্ট হোক আর ছোট অ্যামাউন্ট হোক। তাই সেই ক্ষেত্রে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে মকর রাশির ব্যবসায়িকদের। মকর রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। পড়াশোনায় সুফল লাভ করতে চলেছে বিদ্যার্থীরা। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে খ্যাতি, যশ, সুনাম রয়েছে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। দাম্পত্য জীবনেও আপনার সুখ শান্তি বজায় থাকছে। আপনার কোনো কর্মের জন্য আপনি খ্যাতি লাভ করতে পারেন, যশ লাভ করতে পারেন। কর্মে আপনার উন্নতি রয়েছে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনার কর্মদক্ষতার জন্য আপনি উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করতে চলেছেন। সরকারি ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন, আপনার আজকে কর্মে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক ছন্দে অতিবাহিত হবে। বিদ্যার্থীদের খ্যাতি, যশ, সুনাম আজকে পেতে চলেছেন। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, খ্যাতি, যশ, সুনামের কারক গ্রহ ভগবান সূর্যদেব। তাই আপনারা আজকে স্নান করে তামার পাত্রে, অভাবে কাঁসার পাত্রে একটি লাল জবা ফুল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। জপ করুন হিরিং হিরিং সূর্যাই নম। তারপর সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের প্রেম যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকে আপনাদের দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা রিলেশনে যারা আছেন তারা আজকে প্রেমে সফলতা পেতে চলেছেন। বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, আপনারা আজকে সজাগ সচেতন থাকুন ডিপার্টমেন্টে। কর্মে মনোসংযোগের অভাব দেখা যাবে। যারা সরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য মোটামুটি শুভ। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিশেষ করে হায়ার এডুকেশনের বিদ্যার্থী, আপনাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসার কারণে পড়াশোনায় মনোসংযোগের একটু অভাব দেখা যাবে। তাই সেই ক্ষেত্রে আপনাদের মনোসংযোগ বজায় রাখতে হবে এবং সিদ্ধান্ত আপনাকে খুব সঠিক পথে নিতে হবে। যারা লোয়ার এডুকেশনে আছেন, স্বাভাবিক থাকবে আপনাদের জীবনযাত্রা। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনাদের নিজেদের দুই হাতে তালু দেখে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক।
এই ছিল দর্শক বন্ধু আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। আপনারা আমাকে পাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, তারাপীঠ এবং কলকাতায়। খুব শীঘ্রই আপনারা কলকাতায় ব্যারাকপুরেও পেয়ে যাবেন দর্শক বন্ধু। তার শিডিউলড সময় খুব তাড়াতাড়ি আমি আপনাদের ভিডিওর মারফতে জানিয়ে দেব। যারা কলকাতার নিকটবর্তী রয়েছেন অবশ্যই ব্যারাকপুর চেম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধু, ভাগবত পাঠের জন্য বা ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে 9932106280, 9851515456। যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনারা হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনার সফলতা আসবেই আসবে। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।